নোংরা ল্যাঙ্গুয়েজ সে ইউজ করেছে সেগুলো কেটে দিতে আমি বাধ্য হয়েছি।
তাই বলে নিই, সেটা হচ্ছে আমার বাবা মা আমাকে প্রভাবিত করেছে। ও যেটা বললো অর্ধ সত্য। বাবা মা আমাকে প্রভাবিত শুধু করেইনি নয়, অ্যাট লাস্ট ডিসিশনও অনেক ক্ষেত্রে নিয়েছে। পরবর্তীকালে আমি নিজে তাদের দ্বারা প্রভাবিত হওয়া কমাই এবং নিজেই নিজের সিদ্ধান্ত নিই।
মুখটা এদিকে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে পয়লা মে, আজকে শ্রমিক দিবস, তো অবশ্যই সমস্ত শ্রমজীবী মানুষদের অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকে এখন বাজলো নটা সাতান্ন। বললামই তো পয়লা মে বুধবার। কিছুটা তো অবশ্যই ডিস্টার্বড আছি যে ইনসিডেন্টটা ঘটেছে কালকে। তো আচ্ছা, আমি হ্যাঁ জাস্ট কমেন্ট দেখছিলাম, একজন বলেছে যে বলেছেন যে আমি নাকি এটা খুব অন্যায় করেছি এই ভিডিওটা দিয়ে, আমার কাছে সলিড প্রুফ নেই, আমি কি করে একজনকে অসম্মান করি। সে আমাকে মার্ডার থ্রেট দিয়েছে, সে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেট করেছে, আমাকে অত্যন্ত নোংরা কথা বলেছে, যে কথাগুলো আমি কেটে দিতে বাধ্য হয়েছি। যে নোংরা ল্যাঙ্গুয়েজ সে ইউজ করেছে সেগুলো কেটে দিতে আমি বাধ্য হয়েছি। আমাকে যে মার্ডার থ্রেট দেয়া হলো, আমার চরিত্র যে এত কালিমালিপ্ত করা হলো, চিৎকার করে চারিদিকে লোক জানিয়ে, আমার একটা নিজস্ব যথেষ্ট সম্মান রয়েছে, আমি একটা সেরকম রেপুটেড ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাবা কতটা রেপুটেড পারসন সেটা এখানকার সব মানুষ জানেন, সেই ফ্যামিলি থেকে বিলং করি। তো যিনি কমেন্টটা করেছেন, দুটো কমেন্ট করেছেন যে আমার এডুকেশনের পরিচয় দেয় না, মানে আমি আমি অশিক্ষিত, এটাই উনি বলতে চেয়েছেন। That's fine, আপনার কাছে আমি অশিক্ষিত হলে অশিক্ষিত। আইনটা শুধু এদের জন্যেই, আমাদের জন্য কোনো আইন নেই, তাই না? আমাদেরকে যে কেউ যে কোনোভাবে এক্সপ্লয়েট করতে পারে, শুধুমাত্র আমাদের ভালো বিহেভিয়ারের কারণে। আমরা ভদ্রতা দেখাই বলে সেটা দুর্বলতা বলে গণ্য করে আমাদেরকে যে কেউ এক্সপ্লয়েট করতে পারে, সেটাতে কোনো অন্যায় নেই। যে কেউ মার্ডার থ্রেট দিতে পারে, তাতে কোনো অন্যায় নেই। শুধুমাত্র আপনি বোঝাতে চেয়েছেন যে এরা দরিদ্র বলে এদেরকে এরা ইয়ে বলে, যেহেতু এরা শ্রমের বিনিময়ে জীবিকা অর্জন করে, অর্থের বিনিময়ে শ্রম দেয়, তাই জন্য এদেরকে ইনসাল্ট করাটা আমার অনুচিত হয়েছে। আমাকে যে ইনসাল্ট করা হলো, আমার সম্মান যে নষ্ট করা হলো, ভুল উণ্ঠিত করা হলো চিৎকার করে এই গোটা ফ্ল্যাটের গোটা চত্বরে, আমাকে যে মার্ডার থ্রেট দিয়ে গেল যে সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে আমাকে খুন করবে, সেটা আমার সিকিউরিটি।
আমার আমার জীবনের দাম নেই, তাই তো? আমার অসম্মানের, আমার যে মানহানি হলো সেটা কিছু নয়, কিছু নয়। আমার জিনিসটা চুরি, আপনি কি জানেন যে প্রুফ আছে কিনা? প্রুফ তো আমার কাছে রয়েছে বলেই, প্রুফ আমার কাছে রয়েছে বলেই আমি যখন মেনশন করলাম শাড়িগুলোর মধ্যে একটা নাম আমি মনে করতে পারছিলাম না, চট করে সে কী করে বলে দিল যে কাতান বেনারসি। ভালো করে ভিডিওটা দেখুন একটু। সে চট করে কী করে বলে দিল যে কাতান বেনারসি? আমি তো নামটা মনে করতে পারছিলাম না শাড়িটার। শাড়িটার আমি কালার বলেছি, কিন্তু শাড়িটা কি শাড়ি সেটা আমি মুহূর্তে ভুলে গেছিলাম, মনে করতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে সে ধরিয়ে দিল, কি বললো না কাতান বেনারসি। কী করে সে জানলো, কী করে জানলো? আর প্রুফের কথা বলছেন তো, প্রুফ যেগুলো, তো সেটা হচ্ছে প্রুফ হচ্ছে যে গ্রসারি শপ থেকে যে জিনিসপত্রগুলো নিয়েছে তার যে লিস্ট রয়েছে, তার যে টাকা রয়েছে হিসেব এবং যে লিস্ট, সেই জিনিস তো আমার বাড়িতে ঢোকেনি, সেই জিনিস আমার বাড়িতে নেই। কারণ আমি যাওয়ার আগে সমস্ত গ্রসারি বা স্টেশনারি আইটেমস তুলে গেছি, টাকা মিটিয়ে দিয়ে গেছি। কিছু আমি নিয়ে গেছিলাম আমার ওখানে মেয়ের কাছে, আর বাদ বাকি ছিল আমার সংসারে। তো আপনি কি করে জানলেন যে আমার কাছে যথেষ্ট প্রুফ না নিয়ে আমি কথা বলছি, প্রমাণ না নিয়ে কথা বলছি? আমার মোবাইলে যে যার কাছ থেকে আমি নিই সেই প্রত্যেকটা বিল পাঠিয়েছে আমাকে এবং টাকার অ্যামাউন্ট পাঠিয়েছে। সেই বিলে যে সমস্ত জিনিস রয়েছে সেই সমস্ত অনেক জিনিস, যেমন টাটা সল্ট আমি উল্লেখ করে দিই, টাটা সল্ট আমি খাই না, যেহেতু হাই প্রেশার, আমরা সৈন্ধব লবণ ইউজ করি, যেটাতে প্রেশার অত ক্ষতি করে না, সৈন্ধব লবণ ইউজ করি। এছাড়া চা পাতা ভর্তি ভর্তি তিন চারটে কৌটো থাকার পর সে চা পাতা তুলেছে। সে অল আউটের আমার মেশিন, অয়েল সমস্ত থাকার পরেও সে তুলেছে। তারপরে ডেঙ্গু কিলার গাদা গাদা তুলে নিয়েছে, যে ধূপকাঠি জাতীয়, আমার বাড়িতে ইউজ করা হয় না, যেহেতু আমার ব্রিদিং ট্রাবল আছে, ওগুলো কোনোদিনই ইউজ করা হয় না। এছাড়া আরও অনেক যে চাল তুলেছে সেই চাল আমার বাড়িতে ঢোকেনি। তেলের প্যাকেট তুলেছে, চার চারটে তেলের প্যাকেট, সেই চারটে তেলের প্যাকেট আমার কোনো দিনই লাগে না, কোনো দিনই সর্ষে তেলের প্যাকেট লাগে না, সেগুলো ঢোকেনি। সব নিয়ে গেছে। আমার ভর্তি একটা বালতি বড়, সেই চালের ড্রামগুলো হয় না, সেই বড় ড্রাম ভর্তি ছিল, সেটা আজকে ফাঁকা তলায় পড়ে আছে কয়েকটা সাধারণ জিনিস, সাধারণ মশলা। আমার কিন্তু সিসি ক্যামেরা রয়েছে আমার বাড়িতে, আমার ঘরে সিসি ক্যামেরায় কিন্তু সমস্তটা, এটা যে আমি যে শুধু ভিডিও করেছি তা নয়, আমার সিসি ক্যামেরায় কিন্তু সমস্তটা ইয়ে হয়েছে। বড় বড় ব্যাগে জিনিস নিয়ে গেছে, আমি চাদর দিয়েছিলাম, এই ছিলাম, তার মধ্যেই নিয়ে গেছে।
তার মধ্যেই নিয়ে গেছে। আমি নিশ্চয়ই বলতাম না, এর আগেও আমাকে ঠকিয়েছে, এর আগেও আরও দুজন মেড সার্ভেন্ট আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি কোথাও কারোর এগেনস্টে কিছু করিনি, বলিনি, কোনো স্টেপও নিইনি। কিন্তু এ আমাকে আঙুল তুলে মার্ডার থ্রেট দিয়ে গেছে।
কাকিমা, একটু শসা দিলাম আধখান, আর পেঁপে দিলাম, দেখলাম তরমুজ আছে।
হ্যাঁ ঠিক।
হুম।
তো আমাকে এই থ্রেটটা দিয়েছে এবং যে অসম্মানজনক কথা যে যে লেভেলে বলেছে সেটা কেউ নিতে পারে না, মানে সেটা মানহানি তো অবশ্যই, সেটা নিতে পারে না। এই তো আরেকটি মেয়ের একে এর এগেনস্টে তো এর মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে যে ও তো বাড়ি থেকে বেরোয় না, এও তো রয়েছে আমার কাছে। আমার কাছে এর আগেও এরকম বহুজন যারা কাজ করে গেছে, কেউ কোনোদিন আমার এগেনস্টে বলতে পারবে না, কারণ আমি কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি আজ পর্যন্ত। সেই জন্য আমি যদি বলি যে আমার লোকের প্রয়োজন, কাজ করবার জন্য রেডি, যদি প্রমাণ চান যিনি কমেন্টগুলো করছেন তিনি তাহলে কষ্ট করে না হয় এখানে এই শহরে এসে একটু খোঁজখবর করুন, বা আপনার যদি প্রচণ্ড পাওয়ারফুল হন তাহলে আপনার জায়গা থেকে বসেই আপনি খোঁজগুলো করুন, আমার সম্পর্কে খোঁজগুলো করুন। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন আর করি না বলেই তো মাথায় বসেছে, মাথায় চড়ে বসেছে। আপনি যে কমেন্টটা করছেন, আপনি কি আপনার বাড়ির হেল্পিং হ্যান্ডকে এতটা ফ্রি হ্যান্ড দেন? এতটা ফ্রি হ্যান্ড কি আপনি দেন? আপনি কি অ্যালাউ করবেন আপনার হেল্পিং হ্যান্ড আপনার ডাইনিং টেবিল চেয়ারে বসে খাবে, আপনার হেল্পিং হ্যান্ড আপনার অ্যাবসেন্সে বাড়িতে বাইরে ড্রাইভার থেকে শুরু করে এ ও যে আসছে তাকে খাওয়াবে আমার অনুপস্থিতিতে? আমার উপস্থিতিতে আমার রান্না পুড়ে যাচ্ছে, ফোন করছে সে তার এক্সট্রা ম্যারিটাল, সেটা যা করুক, আমার that that's none of my business. তার এক্সট্রা ম্যারিটাল থাকুক কি না থাকুক সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আমার দেখার বিষয় আমার বাড়িতে কাজ করাকালীন সে আমার রান্না তরকারি পুড়িয়ে দিচ্ছে। সে দেড় ঘন্টা আমার পাশের ঘরে গিয়ে, তখন মিস্টার চ্যাটার্জি বাড়ি ছিলেন না, আমি কেবল রেস্ট নিতে দুপুরে এখানে এসেছি, আমি হঠাৎ দেখছি চোখটা লেগে গেছিলো, হঠাৎ দেখছি দেড় ঘন্টা হয়ে গেছে, ওর তো কাজ হয়ে যাওয়ার কথা, কোথায় গিয়ে দেখছি ওই ঘরের দরজা বন্ধ করে দিয়ে ফোনে কথা বলছে, ওভার ফোন, দেড় ঘন্টা ধরে। কিচ্ছু বলিনি তাও। আপনি হলে অ্যালাউ করতেন ম্যাডাম? করতেন যিনি কমেন্টটা করেছেন? আমি কিন্তু দেখুন আপনার সম্মানার্থে আপনার নামটা বলছি না, কিন্তু আমার বাকি বন্ধুরা আপনার আমার কমেন্ট বক্স চেক করে নিশ্চয়ই আপনার নামটা পেয়ে যাবে এবং আপনি কি লিখেছেন সেটাও দেখে দেবে। আপনি হলে করতেন? আপনি হলে আপনাকে মার্ডার থ্রেট দিয়ে যাওয়ার পর আপনি তাকে মিষ্টিমুখ করাতেন বুঝি? সরি টু সে ম্যাডাম, আপনার মতন অতটা বড় মন আমার নয়। আমি একজন সাধারণ মানুষ, আপনার মতন মহামানবী নই, মহামানবী আমি নই আপনার মতো, আমি সাধারণ মানুষ। আপনি এগুলো টলারেট করতেন, আপনাকে কারুর নাম দিয়ে অত্যন্ত নোংরা ভাষায় কথা বলে গেলে, সম্পূর্ণ মিথ্যে নোংরা অ্যালিগেশন দিলে আপনি তাকে নিশ্চয়ই গলা জড়িয়ে ধরতেন, তাই না? আমি পারিনি, আমি পারিনি।
কমেন্টগুলো করছেন যখন, আমি বাস্তবটা তুলে ধরেছি। যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ, আপনি আপনার ইচ্ছে না করে, আপনি এর আগেও আমাকে অনেক নেগেটিভ খারাপ কমেন্টস করেছেন, আমি কিচ্ছু বলিনি কোনো দিন। আপনার, আপনি দেখেন কেন আমার চ্যানেল? খুব খারাপ চ্যানেল আমার, আপনি দেখেন কেন? দেখেন কেন? আমি অত্যন্ত খারাপ মহিলা আপনার চোখে তো, আপনি দেখেন কেন? যাকে পছন্দ করি না আমরা তো তার মুখদর্শনও করি না, আপনি দেখেন কেন? আপনি পুরোটা না জেনে অর্ধ সত্য জেনে আপনি কমেন্ট করতে বসেছেন। প্রুফ, প্রুফ তো রয়েছে, সে প্রুফ সমেতই তো থানায় যাব, যাচ্ছি, প্রুফ সহই থানায় যাচ্ছি। না, আমার শুধু চারটে শাড়ির জন্য, পাঁচটা শাড়ির জন্য বা কিছু বাসনের জন্য বা কিছু দরকারি কাগজপত্রের জন্য শুধু নয়, এটা হচ্ছে একটা অত্যন্ত ঔদ্ধত্য স্পর্ধা যে প্রেজেন্সে বাড়িতে আমি না থাকার পরে আমার হাজব্যান্ড প্রেজেন্ট ছিলেন, তাকে মেডিসিন খাইয়েছে ওভারডোজ, সারা দিন সে ঘুমিয়েছিল দুদিন ধরে, তার বালিশের নিচ থেকে চাবি বের করেছে, চাবি উধাও করে দিয়েছে, দুটো আলমারির চাবি উধাও করে দিয়েছে। আমার ঘরটা আমি লক করে গেছিলাম, বাকি তো সব খোলা ছিল। ব্যাগ যে নিয়ে যাচ্ছে ভর্তি ভর্তি, সিসি ক্যামেরায় তো ধরা পড়েছে, পুলিশ দেখলেই তো দেখতে পাবে। সব থেকে বড় কথা মার্ডার থ্রেট যেটা দিয়ে গেল, অবশ্যই তার জন্য আজকে আমার কিছু হয়ে গেলে আপনি খুব আনন্দিত হবেন, আমি বুঝতেই পারছি, কিন্তু আমার সন্তান আছে, সে আনন্দিত হবে না। আমার সন্তান অতটা ইনহিউম্যান নয় যে তার মাকে কেউ খুন করে বেরিয়ে যাবে তাতে সে আনন্দ পাবে। আমি জানি না, আপনার সন্তানরা হয়তো পেতেও পারে, আপনার আপব্রিঙ্গিং হয়তো সেই রকম, আপনি হয়তো আপনার সন্তানদের সেরকমভাবে বড় করেছেন। সরি টু সে, আমি পারিনি, আমি সাধারণ মানুষ তো সাধারণভাবে বড় করেছি আমার সন্তানকে। সেই জন্য সে চিন্তিত যে তার মাকে মেরে মার্ডার করে দেবে যখন বলছে, মা এমনিই অসুস্থ, এমনিই তো possibly my days are numbered. তারপরে আপনি হলে হয়তোবা উদারতাটা দেখাতেন, আমার সেই উদারতাটা নেই, সরি। আমি খুব নিম্ন মানসিকতার একজন মানুষ। হ্যাপি? আপনাদের মতো মানুষদের জন্য বাধ্য হতে হয় মুখ খুলতে, উত্তর দিতে। তা না হলে আমাকে বারবার আমার পরিবারের মানুষজন বলে, তুমি উত্তর দিও না, তুমি এদের নেগেটিভ কমেন্টসের উত্তর দিও না, এদের উত্তর দিও না। তবুও এক এক সময় বাধ্য হতে হয় দিতে। আপনি যে কমেন্টসটা আজকে করেছেন, অবশ্যই আমি বলবো আমার বন্ধুদের, আমার পরিবারের সদস্যদের আপনার কমেন্টসগুলো গিয়ে চেক করা। তো চলো বন্ধুরা, বেরোতে হবে আমাকে, অলরেডি চোদ্দো মিনিট এখানেই হয়ে গেল, পুলিশ স্টেশন যাব। আমার ব্যাপারটা আমাকে তো দেখতে হবে অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, বেশ আজকে অনেক কমেন্টস দেখলাম, সবগুলো দেখা সম্ভব হয়নি। দেখলাম তো অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছেন যে কালকের ইয়েটা দেওয়ার জন্য। তো এটা দিয়েছি তার কারণ যে মানুষকে বিশ্বাস করলে কি হয়, কি অবস্থা পরিস্থিতি, সেইটা বোঝানোর জন্য। আমি আমার মতো যেন কেউ এরকম না ঠকে সেই জন্য। আর আমি যদি মিথ্যে, অনেকে বলছেন যে মানে ইয়ে করা ঠিক না, তাদের বিরুদ্ধে মিথ্যে অ্যালিগেশন, আমি যদি মিথ্যে অ্যালিগেশন দিতাম, আমি এফআইআর করেছি, not GD. FIR করার পর মানে উইদিন আ মোমেন্ট অ্যাকশন শুরু হয়ে গেছে এবং সিসিটিভি ফুটেজ আমার নিয়ে যাওয়া হয়েছে এবং ফুটেজ চেক করে হ্যাঁ ড্রাইভারকে তোলা হয়েছে আমার ঘর থেকে। দু জিপ এসেছিলো, তিনজন পুলিশ অফিসার, তিনজন সিভিক, ড্রাইভারকে তুলে নিয়ে গেছে। এখনও তার এগেনস্টে কিন্তু আমি কিচ্ছু করিনি, এফআইআর করেছি কিন্তু মেয়েদের এগেনস্টে, কিন্তু ফুটেজ দেখে তারা লিঙ্ক পেয়েছে, আমাকে কিছু ফুটেজ ক্লিপিংস পাঠিয়েছে যেখানে দেখা যাচ্ছে আমার বাড়ির ভেতর অনেক কিছুই হচ্ছে। তো সেইটার পরিপ্রেক্ষিতে অনেকে বলছে যে আমি কালকে যে মেড যে চুরি করেছে, যে এত বাজে কথা বলেছে, যে এত ক্ষতি করেছে, অনেক কিছু করেছে আমার পিঠ পিছে, আমি ছিলাম না যখন, বা আমি থাকাকালীনও করেছে, আমি হয়তো রেস্ট নিচ্ছি সেরকম হয়েছে এরকম। তো তার সঙ্গে আমি কথা বলেছি, যেহেতু কথা কথন, তো তাতেই বলেছে যে আমি আদৌ শান্ত নই। তো ঠিক আছে, মানুষ আপনাদের হলে আপনারা কি চুপচাপ মেনে নিতেন? তো কেউ কমেন্ট করেছেন যে ব্যাপারটা ইয়ে, আমি নাকি আমার হাজব্যান্ডকে মারধর করি। আমি কিন্তু আদৌ কারোর দ্বারা টর্চার্ড হইনি কোনোদিন, আমি মারধর করি, আমি ইয়ে করি। তো আজকে উনি বসে আছেন এখানে সামনে, আমি কিন্তু ওনাকে শিখিয়ে পড়িয়ে আনতে পারি না, তার কারণ উনি কোনোদিন কারোর কথাতে চলেন না, না আমার কথায় তো প্রশ্নই নেই, ওনাকে ওনার বাবা মাও তাদের কথায় চালিত করতে পারেন না, পারেননি। হ্যাঁ, অনেকটা প্রভাবিত করেছেন অবশ্যই, উনি প্রভাবিত হয়েছেনও, কিন্তু লাস্ট মানে অ্যাট লাস্ট ডিসিশনটা উনিই নেন যে উনি কি বলবেন, কাকে কি বলবেন। আমাকে যা করার উনি আমাকে করেছেন, প্রভাবিত হয়েও করেছেন, না হয়েও করেছেন, কিন্তু আমার কথা কোনোদিনই শোনেননি আর আজও শুনবেন না। আমি শুধু কমেন্টগুলো পড়ছিলাম, এখানে উনি বসেছিলেন এখানে, আমি কমেন্টসগুলো পড়ছিলাম যে এই কমেন্টস, তো আমি নাকি মারধর করি ওনাকে, তা সেইটার উত্তর রিঙ্কু তো আছেই, দেখতেই পাচ্ছে। তো রিঙ্কুর কথা না হয় তারা ধরবেনই না যারা এই কমেন্টসগুলো করেছেন। এবার উনি উনি অত্যাচারিত, নিপীড়িত, উনি নার্ভের পেশেন্ট, সেটা আপনারা জানেন, ওনার পার্কিনসন্স দেখছে, দেখতেই পাচ্ছেন যে কাঁপুনি। তো ট্রিটমেন্ট চলে কি চলে না? তোমার ট্রিটমেন্ট চলে না? ট্রিটমেন্ট করাইনি কোনো দিন?
ট্রিটমেন্ট চলে। আমার কথা এবার বলতে দাও। আমি একটা কথাই বলে নিই, সেটা হচ্ছে আমার বাবা মা আমাকে প্রভাবিত করেছে, ও যেটা বললো অর্ধ সত্য। বাবা মা আমাকে প্রভাবিত শুধু করেইনি নয়, অ্যাট লাস্ট ডিসিশনও অনেক ক্ষেত্রে নিয়েছে। পরবর্তীকালে আমি নিজে তাদের দ্বারা প্রভাবিত হওয়া কমাই এবং নিজেই নিজের সিদ্ধান্ত নিই এবং তার ফলে আমি ক্ষতিগ্রস্ত হই।
মুখটা এদিকে।
আমি শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে ভেঙে পড়ি এবং আমি আজকে রোগের শিকার, মানসিক শিকার, মানসিক রোগগ্রস্ত এবং আমার পার্কিনসন্স ডিজিজ আছে। সাংঘাতিক অবস্থা আমার, আমার ভালো নয় অবস্থা মানসিক। আমার যা দেখার আমার স্ত্রী দেখছে, হ্যাঁ, এই অবস্থায় আমার স্ত্রী যে দেখছে এই যথেষ্ট বলে আমি মনে করি। আর কেউ আর বিবাহিত জীবন আঠাশ বছর, আঠাশ বছর ধরেই আমাকে দেখছে সে।
কতদিন ধরে, কতদিন, কত বছর বিবাহিত জীবন আমাদের?
আমাকে সে ইচ্ছা করলেই ফেলে যেতে পারতো। আমার মেজাজ সাংঘাতিক, হ্যাঁ, আমাকে সে ফেলে যেতে পারতো।
আমি ছুটে চলে এলাম কারণ আমার ট্রিটমেন্টটা বন্ধ রেখে আমি কেন ছুটে এলাম?
সে সে
কারণ আমরা বুঝতে পারছিলাম একটা কনস্পিরেসি চলছে, হয়তো বা ওনাকে মানে মেরে দিয়ে সেটা রিঙ্কুকে এবং আমাকে ব্লেম করা হবে যে আমি রিঙ্কুকে দিয়ে মেডিসিন খাওয়াচ্ছি।
সে দিয়ে দিয়ে আমাকে আমাকে মেরে ইয়ে যে কোনো অবস্থায় করে দিতে পারে।
হুম,
আমার মানসিক ইয়েতে মানসিক অবস্থা আমার ভালো না। হ্যাঁ, আমার অবস্থা খুব ভালো নয়, আমি খুব ভালো অবস্থায় নাই। হ্যাঁ, এই অবস্থায় যারা মনে করেন না, যারা মনে দাঁড়াও, যারা না যারা মনে করছেন যে আমার স্ত্রী আমার স্ত্রী আমার ওপর টর্চার করছে, তারা ভুল ভাবছেন।
না তুমি তুমি মেজা আমাকে কোনোদিন কিছু বলোনি নাকি? এটাই
আমার স্ত্রী আমার উপর কোনো টর্চার করেনি। হ্যাঁ, হ্যাঁ, আমাকে যথেষ্ট সেবা যত্ন যথেষ্টই করে, টর্চার আমি হইনি।
খুবই সেবা যত্ন করে।
হ্যাঁ, আমার বাড়ির লোকই আমাকে ঠিকঠাক দেখেনি।
আমি টর্চার হয়েছি কি হইনি?
হ্যাঁ, আমি হ্যাঁ হয়েছেও, কিন্তু সেটার পেছনে বাড়ির লোকদের অবদান বিরাট। আমার মা বাবা এবং আমার অন্যান্য বাড়ির লোক, তারা টর্চার করেছে। এবং আমি আজকে আমার স্ত্রী আমাকে যেভাবে দেখছে, এরপর আমি আর চাই না। আর আপনাদেরও দয়া করে আমি বলছি, আপনারা উস্কে দিয়ে আমার স্ত্রীকে আত্মহননের দিকে প্রভাবিত করবেন না। যদি করেন তাহলে আমি আমাকেও আমার ব্যবস্থা নিতে বাধ্য করব। আমি এইসব জানি না, কিন্তু আমি তখন বাধ্য হয়ে সাইবারে গিয়ে যা করার আমি করব। আপনারা কিন্তু একটা কথাই বলছি, আপনাদের উদ্দেশ্য আমার খারাপ লাগছে, আপনারা ইচ্ছাকৃত করছেন, কেন করছেন তাও আমি বুঝতে পারছি। সম্পত্তি ঘটিত গণ্ডগোল চলছে আমাদের সম্পত্তি, হ্যাঁ, আমি কিছুই পাইনি, আমাকে বঞ্চিত করে দেওয়া হয়েছে এবং আমি আজকে সব থেকেই সম্পত্তিগ্রস্ত, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত এবং আমাকে হ্যাঁ ক্ষতিগ্রস্ত এবং আমাকে এটা করে দেওয়া হয়েছে।
সম্পত্তিগ্রস্ত না ক্ষতিগ্রস্ত? যাই হোক, ওনার কথা একটু ইয়ে হতে পারে।
হ্যাঁ, এবং আপনাদের মজা লাগছে, আপনাদের মধ্যে কেউ কেউ তাদের দলে আছেন যারা এই করছেন।
না, যারা করছে তারা হয় না, কেউ ফেক ফেক আইডি নিয়ে কেউ আসে ঠিকই, কিন্তু এরা ফেক আইডি নিয়ে আসেনি, এরা নিজেরাই এসছেন।
হয়, হ্যাঁ হ্যাঁ, ফেক আইডি নিয়ে, ফেক আইডি নিয়ে, হ্যাঁ হ্যাঁ, টর্চার কেউ না করতে পারে, করতে পারে, আমার মনে হচ্ছে করতে পারে।
এনাদের মনে হয়েছে যে আমি টর্চার করি। এখন হ্যাঁ, কেউ পরিচিত তাদের থাকতেও পারে, থাকতেও পারে, সেটা আমার জানা নেই, সেটা আমার জানা নেই, থাকতেই পারে তাদের পরিচিত কেউ।
হ্যাঁ, আমি আমি বলছি যে আপনারা এরকম কাণ্ড আর করেন না, আমাদেরকে ভালোভাবে বাঁচতে দিন, নইলে আমার আর বাঁচার আর ইচ্ছাও নাই।
হুম হুম।
আপনারা, আমার মনে হচ্ছে আপনারা আমাদেরকে শেষ করে দিতে চাইছেন।
না না, কে কারোর কারো কমেন্ট মানে কেউ কেউ কিছু না জেনে বুঝে এমন মানে আঘাত দিয়ে কমেন্ট করে।
সে না জেনে না জেনেই করেছে।
হ্যাঁ, এমন কমেন্ট করে না জেনে কীরকমভাবে জীবন কাটে আমাদের, কিভাবে কেটেছে, আমি কি করেছি এতগুলো বছরে। আমি যদি আঠাশ বছর ধরে একজনকে মারধর করব, তাহলে তিনি তো আমার মতন নন, আমি তো জীবিকাহীন, আমি বেকার, আমার আর্থিক সঙ্গতি নেই, তার তো আছে, তিনি ভালো স্যালারি ড্র করেন, তাহলে তিনি কেন আমার মারধর খেয়ে থাকলেন? তিনি তো কবেই আমাকে ছেড়ে দিয়ে তো চলে যেতে পারতেন, তাই না? তো খুব মজার লাগে আপনাদের কমেন্টগুলো, মজার লাগে। ব্যাপারটা, বিষয়টা হচ্ছে আমি এখানে কমেন্টসগুলো পড়ছিলাম বলে ওনার <coughs> মনে হলো, হয়তো মাঝে মাঝে মনে হয় যে না আমার বলা হয় দরকার, এটা ঠিক হচ্ছে না, ও যা নয় ওকে বলা হচ্ছে। আবার হয়তো পর মুহূর্তে আবার হয়তো রাগারাগি করবেন, সেটা তো ওনার মুডের ওপর ইয়ে করে, কারণ উনি যে ডিজিজের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা।
এখন হাত তুলি।
তবে হ্যাঁ, যাদেরকে ফেস করতে হয় এরকম পেশেন্ট নিয়ে, তারাই জানেন যে কতটা টাফ, কিন্তু তারপরেও হাসি মুখ ধরে রাখি। আর যেটা বললেন, পুলিশ তো অত বোকা নয়, সিসিটিভি ফুটেজে পেয়েছে বলে। আমি ড্রাইভারের এগেনস্টে কোনো কমপ্লেন করিনি, এফআইআর করিনি, করেছি মেয়েদের এগেনস্টে, কিন্তু তাকে তুলেছে সিসিটিভি ফুটেজে কিছু পেয়েছে বলে, এখনও পর্যন্ত তাকে ছাড়েনি। আর ফুটেজ চেক হচ্ছে। আমি আবার কালকে আবার থানায় যাব, আবারও আমাকে যথেষ্ট কোঅপারেট করেছেন অফিসাররা, এখানে এসছেন, এসে ফুটেজ নিয়ে গেছেন, আমার সঙ্গে এখানে কথা বলেছেন, তারপরে ড্রাইভারকে আমার ঘর থেকেই তুলে নিয়ে গেছেন। হুম, এখনও পর্যন্ত ছাড়েননি। আর সমানে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট হয়েছে এবং অবশ্যই যে মেয়ের যে থ্রেট করেছে মার্ডারে অবশ্যই হবে, কালকে আরেকবার যে যাব। তো এটাই হলো, যদি বিনা কারণে, কোনো কারণ ছাড়া, কোনো প্রুফ ছাড়া যদি হতো তাহলে ড্রাইভারকে তুলতেন না, কারণ তার এগেনস্টে কিন্তু আমি কোনো রকম আনিনি। ওনারা সিসিটিভি ফুটেজ দেখেই পেয়েছেন ঘনিষ্ঠতা কোনো রকম সেই মেয়েদের সঙ্গে, সেইটা লিঙ্কের জন্যই তাকে তুলে নিয়ে গেছেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আমার কথা আবার বললেই বলবে খারাপ ব্লগ, হ্যান ব্লগ ত্যান ব্লগ, ঠিকই আমি কালকেরটা দিয়েছি সেই জন্যে কিছু মানুষ, আমি জানতাম যে অনেক বাজে কমেন্ট আসবে, তারপরেও আমি দিয়েছি এই কারণে যে যে ভুল, যে বোকামিটা আমি করেছি, মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে, এবং একবার নয় বারবার করেছি, করে ঠকেছি। হ্যাঁ, ফার্দার ইন ফিউচার সত্যিই করতে পারবো না, আর সত্যিই করতে পারবো না। আর খারাপ ব্যবহার আমি করতে পারি না বলেই কিন্তু আমার মাথায় চড়ে তারা এই জিনিসগুলো করতে পেরেছে। যদি আমি খারাপ ব্যবহার করতাম না, মুখকে সবাই খুব ভয় পায়, যারা মুখরা হয় না তাদেরকে সবাই খুব ভয় পায়, তাদের দিকে আঙুল তোলার আগে, তাদেরকে দুটো বাজে কথা বলার আগে দশ বার চিন্তা করে, যেটা কিন্তু আমাকে বলতে চিন্তা করে না কেউ। আমি যদি সত্যিই মুখরা হতাম আমার বাড়িতে লোক টিকতো না। আমার বাড়িতে কাজ করবার জন্য লোকে ব্যস্ত থাকে, ব্যগ্র, একবার যদি কোনো লোককে বলি থাকে, কারণ তারা, আমি এরকমই থাকে।
আমি আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি।
রিঙ্কু আছে, রিঙ্কু দেখতে পাচ্ছে, কোনো দিকে কোনো স্বাধীনতা, কোনো পিছনে লাগা আছে, কোনো পিছনে লাগি কিচ্ছু না, আমি ছেড়ে দিই সব কিছু, আমি বিশ্বাস করি।
কাকিমার মতো মানুষই হয় না। কাকিমার যা বিশ্বাস, কাকিমা কিচ্ছুই দেখে না, ঘুরে দেখে না।
এবার বিশ্বাসের তোমার মুখটা দেখা যাবে, এবার বিশ্বাসের যদি কেউ সুযোগ নেয় তাহলে তো কিছু করার নেই ভাই।
হুম,
আমি মানুষকে বিশ্বাস করি, সেটা আমার বোকামি, সেটা আমার বোকামি, আমি বলছি আমার বোকামি।
কাকিমা তো তুলনাই হয় না। কাকু ভালো, কাকু ভালো, আমি লেগে দেখে কোনোদিন দেখিনি তো খারাপ।
আমি এইটা পুলিশ অফিসারদের, পুলিশ পুলিশ অফিসারদেরকেও এই কথাটাই বলেছি যে আমি বিশ্বাস করেছি, ব্লাইন্ডলি বিশ্বাস করে আমি ঠকেছি। হ্যাঁ, তো এইটাই ঠিক আছে আজকের মতন বিদায়। আবার কালকের আপডেট নিশ্চয়ই দেবো তোমাদের। আমাকে যারা ভালোবাসে তাদের জন্য অবশ্যই আসবো, আর যারা আমাকে ভীষণ অপছন্দ করেন তাদের কাছে জোরহাত, প্লিজ ইগনোর মি, আমায় দেখবেন না, একদমই দেখবেন না।
হুম।
আমার চ্যানেল বাজে চ্যানেল, খারাপ চ্যানেল, প্লিজ দেখবেন না।
ঠিক আছে? আমি আমাকে আমাকে না বাজে বলুক, আমি বলছি দেখবেন না বাজে।
কাকিমাকে যে বাজে বলবে, বাজে কাকিমাকে যে বলবে তারাই বাজে।
না না না, সবাই ভালো সেখানে, এখানে কেউ বাজে নয়, সকলে ভালো, এখানে বাজে কেউ নয়, প্রত্যেকে ভালো।
কি করবে?
কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি আমিই খারাপ যখন, যারা আমাকে পছন্দ করেন না তারা অবশ্যই দেখবেন না, কারণ যাকে পছন্দ করি না আমরা সাধারণত ইউজুয়ালি তাকে আমরা তার মুখটাও দেখতে চাই না, তাই না? যাকে আমরা একদম পছন্দ করি না। তো এটুকুই অত্যন্ত বিনয়ের সঙ্গে জানাচ্ছি, আপনারা যারা আমাকে পছন্দ করেন না প্লিজ ইগনোর করবেন, আমার ব্লগ দেখবেন না। আমার ভালোবাসার মানুষ যারা রয়েছেন আমার ব্লগটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? আগামীকাল কী হবে আপডেট দেবো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিরাপদে থেকো।
সুস্থ থাকবেন।